কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বে শুরুতেই দেখা যায় শশীভূষণ গুহা ফোনে বিয়েবাড়ি নিয়ে কথা বলছিলেন। এদিকে প্রত্যয় আর অঙ্কিতা জামা নিয়ে ঝগড়া শুরু করে দেয়। তখন শশীভূষণ এসে তাদের বোঝায় যে বিয়েবাড়িতে যাওয়ার আগে ঝগড়া থামাতে হবে। কিছুক্ষণ পর লেখা এসে শশীভূষণকে পাঁচন খেতে দেয়, যদিও তিনি প্রথমে খেতে চাননি। তখন কথা তাকে বোঝায় যে বিয়ে বাড়িতে অনেক কিছু খেতে হবে, তাই পেট ঠিক রাখতে সকালে পাঁচন খাওয়া ভালো। এরপর বাচ্চারা এসে শশীভূষণকে ঠিকঠাক ওষুধ দিয়ে সবাইকে অবাক করে দেয়। বাচ্চারা বায়না ধরে তারাও বিয়েবাড়িতে যাবে, কিন্তু জুনি আপত্তি জানায়, বলে কালকে ওদের স্কুল আছে। তখন কথা বলে সে আর যাবে না, বাচ্চাদের সঙ্গে বাড়িতে থাকবে। তবে লেখা বলে তার হাঁটুর ব্যথার জন্য সে যেতে পারবে না, তাই সবাই যেন ঘুরে আসে। এদিকে অগ্নি এসে সবাইকে তাগাদা দেয় রেডি হওয়ার জন্য। অন্যদিকে বাচ্চারা নিজেদের মধ্যে প্ল্যান করে আজকে অনেক মজা করবে। কথা তাদের সাবধান করে দেয় দুষ্টামি যেন না করে। এরপর অগ্নি কথার রাগ ভাঙানোর চেষ্টা করে, কিন্তু কথা কিছুতেই মানে না। হঠাৎ মাফিন এসে অগ্নিকে বলে কথা মাকে I love you বলতে। কথা ওকে বকা দেয়, বলে শুধু পাকা কথা শিখেছে। তারপর লেখা এসে সবাইকে দ্রুত রওনা হওয়ার জন্য বলে। তারা গাড়িতে উঠলেও অগ্নি আর কথাকে ইচ্ছে করে আলাদা গাড়িতে পাঠানো হয়, বাকিরা আরেক গাড়িতে যায়। অন্যদিকে চিত্রার লোক বাড়ির ওপরে নজর রাখছিল এবং ফোনে খবর দেয় বাড়ি ফাঁকা। চিত্রা তখন ঠিক করে বাচ্চাদের তুলে নিয়ে আসবে। বাড়িতে লেখা বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু তারা দুষ্টুমি করছিল। তারা লেখাকে বলে মেকআপ করবে। লেখা মনে মনে খুশি হয়, ভাবে বিশ্রাম নেওয়ার সুযোগ মিলবে। কিন্তু বাচ্চাদের খাওয়া শেষ হলে তারা লেখাকে মেকআপ করানোর সময় ঘুম পাড়িয়ে ফেলে এবং দরজা বন্ধ করে বাইরে চলে যায়। এদিকে পথে যেতে যেতে কথা বাচ্চাদের জন্য চিন্তিত হয়। সে জুনিকে বলে বাড়িতে ফোন করতে, কিন্তু অঙ্কিত বলে এখন দরকার নেই। অগ্নি মনে মনে ভাবে সে বাচ্চাদের নিয়ে চিন্তিত নয়, বরং কথা কবে তাকে বুঝবে সেটাই ভাবছে। শেষ দৃশ্যে দেখা যায় চিত্রা এবং তার লোক জোকারের ছদ্মবেশে গুহাবাড়িতে ঢুকেছে। বাচ্চারা এটা দেখে বুঝে ফেলে যে ওরা চুরি করতে এসেছে। মাফিন বলে আমাদের বাড়িতে চুরি করতে এসেছে, এখন দেখাই ওদের মজা। অন্যদিকে চিত্রা আর তার লোক বাচ্চাদের খুঁজতে থাকে আর মাফিন প্ল্যান করতে থাকে কিভাবে তাদের সঙ্গে খেল দেখাবে।